হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের নজনের ডাঁটা রান্না করে দেখাবো। এই ডাঁটাগুলো বৈশাখ মাসে হয় আর খেতে খুব সুন্দর লাগে। এই গরমের দিনে নজনের ডাঁটা খেলে খুব উপকারী হয় আর এটা খুব ঠান্ডা তরকার, খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। তাহলে বন্ধুরা দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ডাঁটাগুলো আমরা লগির সাহায্যে পেড়ে নিচ্ছি। এটা আমাদের লিচু বাগানের ধারে এই নজনের ডাঁটা গাছটা লাগিয়ে রেখে দিয়েছি। আমরা এখন এই লিচু বাগানের ভিতরে ঢুকে এসে ডাঁটাগুলো পাড়ছি। দেখো অনেকগুলো পাড়া হয়ে গিয়েছে এক এক করে। এখানে দেখো আবার দুটো পেড়ে এনেছি। আর এই যে লিচুগুলো দেখা যাচ্ছে, লিচুগুলো এখনও কালার আসেনি। এগুলো বৈশাখ মাসের পঁচিশ তারিখ থেকে পাকা বেশি শুরু হয়, এখনও সময় আছে এগুলো এখনও বড় হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি ডাঁটাগুলো এক এক করে সব পেড়ে নিয়েছি। দেখো এখানে আমি প্রায় পাঁচশো ডাঁটা পেরেছি। এই ডাঁটাগুলো আমি এখন ভালো করে কেটে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে এনেছি, আর কিছুটা আলুও দিয়েছি। এখন আমি রান্না করে তোমাদের দেখাবো। দেখো এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু হালকা গরম হলে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা পাকে ভেজে নেব, কেন এখানে আমি বেশি কড়া পাকে ভেজে আজকের রান্না করব না, কেন এই গরমের দিনে যত হালকা পাকে খাওয়া যায়। দেখো এখানে কিছুটা আমি আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়ছি, নেড়ে হালকা পাকে ভাজতে হবে। এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এখানে আমি এক চামচ ঝাল দিয়ে দিয়েছি, ছোটো চামচের এক চামচ ঝালটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। উনুনের জালটা আস্তে রেখে এই মশলাগুলো ভেজে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিয়েছি। এখানে দেখো কিছুটা চিংড়ি মাছ ঝোল করে রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছের ঝোল শুদ্ধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডাঁটাগুলো ঢেলে দিচ্ছি। এই ডাঁটাগুলো ঢেলে ভালো করে নেড়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে ডাঁটার গায়ে লাগিয়ে নিতে হবে।
এটা ভালো করে ভেজে নিতে হবে ডাঁটাটা। দেখো আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণে কষা ঝোল দিচ্ছি। এই ডাঁটায় অল্প করে প্রথমে কষা ঝোলটা দিতে হবে, বেশি ঝোল দিলে দেখা যায় ডাঁটাটা গলে যায় আর কাটি কাটি বার হয়ে যায়, খেতে খুব সুন্দর লাগে না। ওই জন্য কষার সময় ঝোলটা অল্প দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে এটা সিদ্ধ করে নিতে হবে। দেখো এখানে আমি অল্প পানি দিয়ে ডাঁটাটা সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি ঢাকনা চাপা দিয়ে সিদ্ধটা করে নেব। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তোমাদের নতুন বন্ধুর অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এখানে দেখো আমার কষানো পানিটা হয়ে গিয়েছে। এখন আমি খুন্তিটা আস্তে আস্তে ভিতরের দিকে দিয়ে নাড়ছি, কেন বেশি এদিক ওদিক করে নাড়লে ডাঁটাটা গলে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন আমি হবা ঝোলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হবা ঝোলটা দিয়ে দিয়েছি। আস্তে করে আলতো হাতে নেড়ে দিতে হবে, বেশি এদিক ওদিক করে নাড়লে দেখা যাবে ডাঁটার গাছ থেকে যে কাটি কাটিগুলো বার হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে না। এখন আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমার অনেকটাই ফুটে উঠেছে আর হয়েও এসেছে। দেখো ডাঁটাগুলো কত সুন্দর আস্ত আস্ত হয়ে আছে। আমি ডাঁটাগুলো কত সুন্দর আস্ত আস্ত হয়ে আছে। দেখো বন্ধুরা আমার রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমি এখানে জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা লাবার আগে জিরে মরিচের গুঁড়ো ছড়িয়ে দিলে খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। আমার হয়ে গিয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা তোমরা অবশ্যই ভালো থাকবেন, সবাইকে সুখী রাখবেন। Thank you.